ভাই ইতিহাসে এই প্রথম আমরাই দিচ্ছি এক হাজার টাকা কমে ওয়াটারপ্রুফ বিছানার চাদর।
ভাই প্রমাণ করে আমাকে দেখাতে পারবেন?
হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ করে দেখাতে পারবো ভাই। এই যে দেখেন জাদুর বালতি, hundred percent waterproof ভাই।
মানে এটা কি hundred percent waterproof?
এই যে জাদুর বালতি,
ওরে ভাই রে ভাই, এটা তো দেখে এক বালতি পানি, তাও আবার নোংরা পানি ভাই।
নোংরা পানি ভাই, এই জাদুর পানি আজকে এখানে ঢেলে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, এ ভাই এই যে সাদা, মানে একদম দাগ পড়ে যাবে তো ভাই।
কিসের ভাই দাগ পড়ে যাবে? এই যে ঢেলে দিলাম,
ওরে ভাই রে ভাই, মানে একটু উপরে তোলেন তো ভাই, নিচে ভিজে গেলে কেন? ওরে দেখেন পানি কিন্তু হচ্ছে টলমল টলমল করতেছে।
কোনো সম্ভাবনা ভাই, নিচ দিয়ে এক ফোঁটা পানিও লিক করবে না, এক ফোঁটা পানিও লিক করবে না,
আচ্ছা এই যে দেখেন, মানে এটা হচ্ছে টলমল টলমল করতেছে, কিছুই কিন্তু হবে না। পাশাপাশি হচ্ছে এটা যদি আপনি এইভাবেও করেন না কেন নোংরা হবে না, দেখেন দাগও পড়বে না
কিচ্ছু হবে না ভাইয়া। নাইরা চাইরা যেইভাবে খুশি ওইভাবে আপনি এটা ইউজ করতে পারবেন।
ভাই। এরকম তো আপনাদের অসংখ্য প্রিন্ট আছে তাই না?
অসংখ্য প্রিন্ট আছে, আর অনেকগুলো প্রিন্ট আছে, আপনাকে দেখে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা চলেন আমরা হচ্ছে দেখিয়ে দিই এক এক করে। আর পাশাপাশি এগুলো প্রাইস কত করে ভাইয়া?
মাত্র একুশশো পঞ্চাশ টাকা, এক হাজার টাকা কমে দিচ্ছি, একুশশো পঞ্চাশ টাকা, অনলি একুশশো পঞ্চাশ।
অনলি একুশশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা প্রিন্ট, যারা হচ্ছে নিতে চান এরকম আরো প্রিন্ট আছে, নাম্বার হচ্ছে যোগাযোগ করবেন।